নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। ঘি ভাতে বলুন বা রুটি পরোটার সাথে, সব কিছুর সাথে কিন্তু বেগুন ভাজা খেতে দারুণ লাগে। আর অনেকেই কিন্তু বেগুন ভাজা তেলের ভয়তে খেতে চান না। আজকে আমি আপনাদের সাথে যেইভাবে বেগুন ভাজা বানিয়ে দেখাবো তাতে কিন্তু খুব সামান্য নামমাত্র তেলেই বেগুন ভেজে খেতে পারবেন, তাও আবার কোনো রকম ননস্টিক কড়াই বা প্যান ছাড়া, এমনি নর্মাল রেগুলার কড়াইতেই। চলুন তাহলে আজকের বেগুন ভাজার রেসিপি দেখে নেওয়া যাক। বেগুন ভাজা করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা কালো বেগুন। আর এই কালো বেগুন কিন্তু তেল কম টানে। তো যেই বেগুনগুলো দেখবেন যে সবুজ হয় সেই বেগুন কিন্তু তেলটা বেশি টানে। তো বেগুনগুলোকে আমাদের প্রথমে কেটে নিতে হবে। আর বেগুনটাকে কিন্তু আমি ঠিক এই রকম একটু মাঝারি করে কাটছি, খুব বেশি মোটা করে কিন্তু কাটবো না, যেহেতু বেগুনটা আমি খুব নামমাত্র তেলেই ভাজবো, বলতে গেলে তেল ছাড়াই ভাজবো। বেগুন কেটে নিয়েছি। এবার দেখুন কিছু আমি ট্রিক্স এখানে দেখাচ্ছি, এইগুলো কিন্তু আপনারা যদি ঠিকঠাক ফলো করেন তাহলে কিন্তু বেগুন ভাজা একদমই কম তেলে, মানে নামমাত্র তেলে ভেজে নিতে পারবেন। এখানে একটা পাত্রে আমি নিয়ে নিয়েছি জল। জলের মধ্যে দিয়ে দিয়েছি আমি বেশ খানিকটা লবণ। লবণটাকে ভালো করে জলের মধ্যে মিশিয়ে নেওয়ার পর কেটে নেওয়া বেগুনগুলোকে আমাদের খুব ভালো করে এই জলের মধ্যে মিনিট 15 ডুবিয়ে রাখতে হবে। বেগুনগুলোকে মিনিট 15 যদি আমরা লবণ জলে ডুবিয়ে রাখি তাহলে বেগুনের মধ্যে থাকা কষটাও বেরিয়ে যাবে আর বেগুনটা কিন্তু বেশ নরম হয়ে যাবে। এবার মিনিট 15 পর খুব ভালো করে আমরা জল থেকে বেগুনকে ঝরিয়ে তুলে নেব। এই বেগুনগুলোর মধ্যে যাতে জল না থাকে সেটা কিন্তু খেয়াল রাখবেন। এবার এই বেগুনের মধ্যে দিয়ে দেব কিছুটা লবণ, দেব কিছুটা চিনি আর খুব সামান্য করে একটু হলুদ দেব। হলুদের পরিমাণটা কিন্তু খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। এবার আমরা এই বেগুনটাকে খুব ভালো করে এই মশলাগুলো দিয়ে মেখে নেব। তো এখানে যেহেতু লবণ, একটু চিনি আর হলুদ দিয়েছি, তাতে বেগুনের স্বাদটাও যেমন বাড়বে, লবণ আর চিনি দেওয়াতে কিন্তু বেগুনটা বেশ নরমও হয়ে যাবে। এবার বেগুনটাকে মিনিট পাঁচেক রেখে দিয়েছিলাম। দেখুন বেগুন থেকে বেশ অনেকটাই জল ছেড়েছে। এই জলটাকে কিন্তু আমাদের খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। একটা প্লেটের মধ্যে এবার আমি নিয়ে নিচ্ছি 2 চামচ মতন বেসন। যতটা বেসন নিয়েছি তার হাফ, মানে 2 চামচ বেসন নিয়েছি, আর এখানে নিয়েছি 1 চামচ চালের গুঁড়ো। দিয়ে দিচ্ছি কিছুটা পোস্ত।
একটু হলুদ, ঝালের জন্য দিচ্ছি এখানে লঙ্কার গুঁড়ো আর অল্প করে একটু লবণ দিচ্ছি। বেগুনের মধ্যে অলরেডি স্বাদটাকে বাড়ানোর জন্য লবণ মিষ্টির ব্যবহার আছে, তাই এখানে এর মধ্যে কিন্তু লবণটা একটু অল্প দিতে হবে, নাহলে লবণটা বেশি হয়ে যেতে পারে। খুব ভালো করে আমরা এবার এই মশলাগুলোকে এই বেসন আর চালের গুঁড়োর সাথে মিশিয়ে নেব। এবার যে লবণ, হলুদ আর মিষ্টি মাখানো বেগুনগুলো রাখা রয়েছে, বেগুনগুলোকে এই রকম করে ঠিক এই বেসন আর চালের গুঁড়োর মধ্যে মানে মশলাগুলোর মধ্যে কোট করে নিতে হবে। আর আমার মনে হয় খুব বেশি মশলাপাতি যদি ব্যবহার করা হয় তাহলে বেগুন ভাজার যে আসল স্বাদ সেটাই নষ্ট হয়ে যায়। তাই আমি কিন্তু খুব বেশি মশলাপাতি এর মধ্যে ব্যবহার করিনি, জাস্ট যেটুকু টেস্ট হওয়ার জন্য দরকার সেটুকুই ব্যবহার করেছি। দেখুন আমি প্রত্যেকটা বেগুনের গায়ে কিন্তু ঠিক এই রকম করে কোট করে নিয়েছি। এবার এগুলোকে কিন্তু আমরা খুব বেশিক্ষণ রাখবো না, মোটামুটি 10 থেকে 15 মিনিটের মধ্যেই কিন্তু এগুলোকে আমাদের তৈরি করে নিতে হবে। এবার দেখুন আরও একটা টিপস আমি আপনাদের বলি। একটা কড়াই আমি কিন্তু গ্যাসে বসিয়েছি, কিন্তু গ্যাসটা কিন্তু এখনও জ্বালাইনি। খুব সামান্য করে একটু তেল আমি চামচে করে কড়াইতে দিয়ে দিয়েছি আর বেগুনের বোটাটাকে দিয়ে আমি তেলটাকে কড়াই চারিদিকে মাখিয়ে নিয়েছি। এবার যে মশলা মাখানো বেগুনগুলো সেগুলোকে 2 থেকে 3টে দিয়ে দিচ্ছি। এবার গ্যাসটাকে জ্বালিয়ে একটা ঢাকা দিয়ে আমরা একদম লো ফ্লেমে বেগুনটাকে ভাজবো, তবে অবশ্যই কিন্তু একদম লো ফ্লেমে ভাজতে হবে। আর আমি 2 থেকে 3টে করে বেগুন এর জন্যই দিচ্ছি, যেহেতু আমরা লো ফ্লেমে আর একদম নামমাত্র তেলে বেগুন ভাজা করছি, তো তার জন্যই। যদি খুব বেশি বেগুন দিই তাহলে কিন্তু বেগুন ভাজাটা ঠিকঠাক হবে না, যেহেতু তেল এখানে নেই বললেই চলে। আর গ্যাসটা একদম লো ফ্লেমে রয়েছে, আগুনটা কিন্তু এই কড়াইয়ের নিচের দিকেই পাচ্ছে, তাই এই রকম অল্প অল্প করে বেগুন দিয়ে আমাদের ঢাকা দিয়ে দিয়ে বেগুন ভাজাটাকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। খুব বেশিক্ষণ কিন্তু সময় লাগবে না, তবে অবশ্যই আবারও বলছি একদম লো ফ্লেমে কিন্তু বেগুন ভাজাটাকে একটু ধৈর্য ধরে করবেন, যেহেতু এখানে আমরা প্রায় একদম নামমাত্র তেলে বেগুনটাকে ভাজছি। দেখুন উল্টে পাল্টে বেগুনটাকে ভেজে নিয়েছি, বেগুনটা কিন্তু সুন্দরভাবে নরম হয়ে গেছে। আবারও খুব সামান্য এখানে কয়েক ড্রপ তেল আমি কড়াইতে দিয়ে এই রকম তেলটাকে আমি বেগুনের বোটাটাকে দিয়ে কড়াইয়ের চারিদিকে একটু মাখিয়ে নিয়েছি। বাকি যে বেগুনগুলো রয়েছে সেই বেগুনগুলোকেও কিন্তু একই রকম করে এই রকম করে সাজিয়ে একটু ঢাকা দিয়ে দিয়ে কম আঁচে রেখে আমি ভেজে নিচ্ছি। তো বেগুনগুলোকে উল্টে পাল্টে আমি একই রকম করে ভেজে নিচ্ছি। আর দেখুন বেগুনগুলো কিন্তু একদম সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকেও আমরা তুলে নেব।
তো এই বেগুন ভাজাগুলোকে কিন্তু একদম গরম গরম খাবেন, তাহলে কিন্তু ওপরটা বেশ মুচমুচে লাগবে। ঠান্ডা হয়ে গেলে ওপরটা কিন্তু নরম হয়ে যাবে। বেগুন ভাজা আমাদের পারফেক্টলি রেডি। গরম গরম ঘি ভাতে বলুন বা রুটি পরোটার সাথে বেগুন ভাজা খেতে কিন্তু সবারই ভালো লাগে। অনেকেই কিন্তু তেলের ভয়তে বেগুন ভাজা খান না, কিন্তু যারা বেগুন ভাজা খেতে পছন্দ করেন তারা একবার এই রকম একদম কম তেলে বা নামমাত্র তেলে বেগুন ভাজা করে খেতে পারেন। খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। দেখুন, আমি একটা বেগুন কেটে দেখিয়ে দিচ্ছি, বেগুনটা কত সুন্দর নরম হয়েছে। বেগুনটা কিন্তু একদম খুব ইজিলিভাবে কেটে যাচ্ছে। আর বেগুনের মধ্যে কিন্তু কোনো রকম এক্সট্রা তেলও নেই, কিছুই নেই, একদম তুলোর মতো নরম কিন্তু বেগুন আমাদের ভাজা রেডি হয়ে গেছে। তাহলে যারা বেগুন ভাজা খেতে পছন্দ করেন তারা কিন্তু এইভাবে বেগুন ভাজা একবার বানিয়ে দেখুন। আশা করছি আপনাদের রেসিপিটা সবার ভালো লাগবে। তো কেমন লাগলো আজকের রেসিপি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন।